ভিডিওতে দেখতে পাচ্ছেন এমভি দোয়েল পাখি আট ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে যাচ্ছে। এই লঞ্চটির পরিচিতি ছিল আগে ক্রিস্টাল কোচ নামে, এখন এই লঞ্চটি দোয়েল পাখি আট নামে সংস্করণ করা হয়েছে। এই ক্রিস্টাল কোচ লঞ্চ আগে ভোলা রুটে চলাচল করত, এখন এটিকে সংস্করণ করে দোয়েল পাখি আট নামে পরিচিতি দিয়ে এই লঞ্চটি এখন ঢাকা টু ইলিশা রুটে চলাচল করবে।
যেহেতু এই প্রথম ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে যাচ্ছে,
তাই ইলিশা রুটের যাত্রীরা যাত্রা উপভোগ করছে সামনের ফ্রন্ট ডেক থেকে। লঞ্চটি এখন মুক্তাপুর ব্রিজ অতিক্রম করবে, দেখতে পাচ্ছেন।
ব্রিজ অতিক্রম করার পর লঞ্চের গতি প্রায় দশ নটিক্যাল মাইল স্পিডে ইলিশার উদ্দেশ্যে যাচ্ছে। যেহেতু এই লঞ্চটির এটি প্রথম যাত্রা, তাই তেমন একটা গতিতে লঞ্চটি যাচ্ছে না ইলিশার উদ্দেশ্যে। মোটামুটি একটা গতি রেখেই লঞ্চটি সামনের দিকে এগিয়ে চলছে। এখন থেকে লঞ্চটি নিয়মিত ইলিশা রুটে চলাচল করবে। লঞ্চের ফ্রন্ট সাইড থেকে সবাই যাত্রা উপভোগ করছে যাত্রাপথে, দেখতে পাচ্ছেন। পানি ঠেলে সামনের দিকে এগোচ্ছে জাহাজটি। এটি লঞ্চের সামনের অংশ দেখতে পাচ্ছেন। দোয়েল পাখির জাহাজের কোম্পানির মতো রং করা হয়েছে ক্রিস্টাল কোচটিকে। লঞ্চটি এখন মাঝ নদীতে আছে, দেখতে পাচ্ছেন। প্রচুর বাতাস নদীতে, প্রচুর স্রোত দেখা যাচ্ছে লঞ্চটি থেকে। বেশ ভালো গতিতেই চলছে লঞ্চটি ইলিশার উদ্দেশ্যে। এখন থেকে এইভাবেই নিয়মিত সার্ভিস দিয়ে যাবে ঢাকা টু ইলিশার উদ্দেশ্যে।